সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাটে শনিবার ছাব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। আর আমরা সামনে যে গরুগুলো দেখছি এগুলো সবগুলো হচ্ছে মাঝারি সাইজের খামার উপযোগী ষাঁড় গরু। তা আমরা যদি একটু দৃশ্যটা দেখাই আপনাদের, দেখছেন যে গরু কিন্তু আমদানি ভরপুর হয়েছে, বাট কাস্টমারের সংখ্যাটা কিন্তু খুব কম। তো কেমন দামে মাঝারি সাইজের সার কেনাবেচা চলছে আমরা সে তথ্য দিতে চাই। আজকের ভাই এ দুটো কি দাম বলেছেন?
এই দুটো দাম বলছিলাম ভাই।
কত বলছেন?
দেখো আগে দেখো, আমি দেখেছি হাটটা করে দেখো তো পস্তায় দেবে,
হ্যাঁ, দেখা দেখি চলছে দুটো গরু,
আমি পস্তাবো না, আমি তো
দেখা দেখি চলছে, দাম চলছে। কত কত বলা হলো? কত বলা হলো ভাই?
তোমাকে দেওয়ার লিখ আছে, দামটা কার কাছে চাইনি। তিরিশ ভাঙতে বললাম,
তিরিশ ভাঙতে। শেষ মেশ কত ভাই? শেষ কত?
আটত্রিশ চাইছি।
লাস্ট আটত্রিশ। দাঁত হয়েছে না আগর?
আগর আগর আগর
আগর আছে। গোস্ত হবে কেমন আইডিয়া দেন তো? হ্যাঁ, সাড়ে পাঁচ জোড়াটাই। দেখছেন, একটা আইডিয়া দিচ্ছে সাড়ে পাঁচ মনের মতো গোস্ত হতে পারে। দেখছি, দেখানোর চেষ্টা করছি। মাঝারি সাইজের ষাঁড় গরু কিন্তু দুটো, আগর বয়স। কি এটা বলা হয়েছে? এটা বলা হয়েছে
হ্যাঁ ভাই, এটা
কত? কত? এই যে দেখা দেখি চলছে, দাম চলছে। কত বলা হলো? কত? পঁয়ষট্টি। শেষ কত চাই?
সত্তরের উপর চাই। কত চালু রে?
সত্তর। আগর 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 পঁয়ষট্টি বলা হয়েছে, সত্তর দাম চাচ্ছে। এই যে দেখছি আমরা গরুটা, মাঝারি সাইজের ষাঁড় গরু। হয়েছে হয়েছে। এই পাশে একটা গরু দেখছিলাম, এটাও কিন্তু মাঝারি সাইজের, সম্ভবত দাঁতের, বাকিটা জিজ্ঞেস করলে বোঝা যাবে। এ কত চাইছেন? কত চাইছেন?
ওটা পরে, ওটা
পঁচাশি। পঁচাশি। আজকের ভাই অনেক তো কাস্টমার দেখা যাচ্ছে এখানে এই গরুটার, মনে হয় ভালো জিনিসের কাস্টমার আছে।
ভালো ভালো জিনিসের কাস্টমার
দেখা দেখি চলছে। কত কত বলা হলো?
ও বড় ভাই, এখানে অনেক লোক আছে তো, এই জিনিসটা তো বলা যাবে না এই মুহূর্তে।
কত? চুপি চুপি বলেন।
পঁচাত্তর।
কত? পঁচাত্তর। হবে না? শেষ শেষ কত চাই?
আরে গোটা ভালো ভাই, গরু খালি গরু
ভাজা করলেই হবে।
শেষ কত চাই?
আশি পারছে।
আশি হাজার।
তোরা মা বেটা খেয়ে
কতটুকু হবে আজকাল ভাই? কতটুকু হবে?
ওজন ওজন একশো দশ কেজি।
হ্যাঁ, একশো দশ কেজি। আশি হাজার টাকা দাম চাই, পঁচাত্তর হাজার টাকা দাম বলা হয়েছে। একশো দশ কেজির মতো নাকি আইডিয়া গোস্ত হবে। ভাই কি অবস্থা আপনাদের? কয়টা কয়টা নিয়ে আসছেন?
দুইটা ভাই।
কোনটা কোনটা?
এটা হয় ভাই একটা।
এটা এটা দাম কত বলেন তো?
চাইলে তো আশি বিরাশি চাই ভাই, পঁচাত্তর হলে দিয়ে দিন।
পঁচাত্তর হলে দিয়ে দিবেন।
জি ভাই।
ওজন আইডিয়া দেন তো কতটুকু হবে?
এই ওজনে আসবে না ভাই।
না ওজনে তো আসবে না তা তো জানি, একটা আইডিয়া দেন কতটুকু হবে।
এলে আইডিয়া দেওয়া যাবে না ভাই, এটা পালা মাল ভাই, এটা পালা মাল।
না একটু ধারণা দেন না, তাও ধারণা দেন। একশো কেজি। এনারা কিন্তু যে আইডিয়াতে দিচ্ছে এটা কিন্তু সেট টেট সব সহ আইডিয়া দিচ্ছে। আর এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই দু চার পাঁচ কেজি কম বেশি করে হিসাব করবেন। কত কত বলা হলো?
পঁয়ষট্টি।
শেষ কত চাইলো?
বাহাত্তর চাচ্ছে।
বাহাত্তর। পঁয়ষট্টি বলা হচ্ছে, বাহাত্তর দাম চাচ্ছে। এই যে এইটা,
চালু থাকবে তবে গরু।
এখানে একটা দেখছিলাম, এটাও কিন্তু মাঝারি সাইজের ষাঁড় গরু। এ ভাই দাম কত? কত কত বলছে তাও দেন নাই?
ভাই বাহাত্তর দাম চাইলেন। হ্যাঁ ভাই,
কত বলছে তাও দেন নাই বললেন?
ষাট বাষট্টি।
তাও দেন নাই।
না ভাই,
ওজন কেমন হবে কি বলেন তো একটু?
ওজন হবে একশো দশ কেজি, দশ পনেরো কেজি।
হ্যাঁ একশো দশ কিভাবে হয়? কি বলে ভাই?
হ্যাঁ নব্বই না, আপনি কিনে, উনি কিনেছে না, উনি তো নব্বই কেন, উনি উনি দুই মন কইবে।
নব্বই কেজি। এত উল্টাপাল্টা আইডিয়া দিলে কিভাবে হবে? বিমান কইবে?
এই দেখছি, দেখা দেখি চলছে, দাম চলছে। কত বলা হলো? সমান। আর শেষমেশ বেচার রেট
দাম ভাই পঁয়ষট্টি পার হইতে হবে।
পঁয়ষট্টি পার হইতে হবে। পঁয়ষট্টি ভাঙে বেচবে না, পঁয়ষট্টি পার হলে এটা বিক্রি করবে।
কেন শেষ হবে?
এটা বলা হয়েছিল। এই পাশে একটা দেখা দেখি চলছে। আগর আগর কত চাইছেন? আশি। ওরে বাবা, একটু বেশি হয়ে গেল না? আশি হাজার চাওয়া। কত? পঁয়ষট্টি। ওজনের আইডিয়া দেন তো ভাই একটু।
আড়াই মন।
আড়াই মন মানে একশো কেজি হবে? হবে আজকাল ভাই?
না না,
কতটুকু?
এটা আমরা পঁচাশি কেজি।
পঁচাশি কেজি।
এটা ওজন ওজন নাই, ওজন নাই।
হ্যাঁ যাক, ওজন তো আছে, কিন্তু কাটা হিসাবে আসবেন না সেটা বলেন।
শান্তি মাপ
বেচাবেচি দাম কত এটা?
বেচান্তি বেচা কিনা দাম চা আছে পঁচাত্তর,
হুম, শেষমেশ কত?
সত্তর কম দেওয়া যাবে না,
সত্তরে কম দেওয়া যাবে না। সত্তর হাজার।
হুম,
এই দেখছেন, এটা সত্তর হাজার হলে বিক্রি করবেন।
করবো।
একটা পাকড়া শাহিওয়াল দেখছি, এই যে এটা দেখা দেখি চলছে, মানে হালকা কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। চাচা দাম কত?
দাম চাচ্ছি বা পঁচানব্বই।
পঁচানব্বই। দাঁত কি হয়েছে? দুই দাঁত। আজগার ভাই কি বলা হয়েছে কিছু? কত কি?
আশি ভাঙে বলছি।
আশি ভাঙে। আর বেচা কেনার রেট ভাই
চাইছি পঁচাশি পার।
কত চাইছেন? পঁচাশি পার।
একবারে আশি দিয়ে আশি দেবো আমরা।
আশি ভেঙে দাম বলা হয়েছে, পঁচাশি পার দাম চাচ্ছে। এটা ওজন কেমন হবে আজগার ভাই?
হ্যাঁ, এটা গোস্তের ওজন করলে হবে না।
ওজন কেমন হবে? মানে গোস্তর ওজন করলে তো হবে না, কিন্তু দর্শকরা যাতে বুঝতে পারে এই জন্য একশো কেজি।
ওইটা এটা একশো, এটা একশো কেজি।
আচ্ছা আমাদের বলেন তো, আচ্ছা যেগুলো পোষার জন্য গরু, এই গরুগুলো কত টাকা মন ধরে কিনতে হবে?
যেগুলো আমরা পোষা করি, যেমন এইটার এটা আমরা এক হাজার টাকা কেজি পড়া যাবে, কেজি পড়বে।
হ্যাঁ এক হাজার টাকা কেজি, মানে চল্লিশ হাজার টাকা মন।
এই এই এইগুলো মান ভালো তো, এই কারণে মান ভালোর কারণে এটা এক হাজার টাকা কেজি পড়বে।
হ্যাঁ, মান ভালো এই জন্য। হ্যাঁ, আচ্ছা, আর দেশালগুলা
আর দেশালগুলো যদি গোস্তের হয়, হ্যাঁ, পোষার জন্যে হলে আপনার কত কেজি?
গোস্ত বাদ দিয়ে, মানে পোষার জন্য। হ্যাঁ,
সাতশো টাকা কেজি, সাতশো।
সাতশো। আর কাটায়ের জন্য যেটা
কাঠের জন্য ওই ছশো আর সাতশো এর মধ্যে আছে।
এর মধ্যে, মানে যেটা পোষার জন্য সাতশো, কাটায়ের জন্য ছয়শো, এর মধ্যে কেনা যায়।
হ্যাঁ, ছশো এর মধ্যে। আর যেটা গাভী গরু ওটা হলো আপনার পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো গাভিটা।
গাভীটা, গাভীটা যেটা মোটা মোটা গাভীটা ওটা পাঁচশো, পাঁচশো।
আচ্ছা আচ্ছা, পাঁচশো। আজকে কিনতেছেন কি উদ্দেশ্যে?
আজকে কিনতেছি আমরা, বুঝছেন, গরু কিনতেছি মনে করে যে কেবল আমার তিনটা হয়েছে, আর সাত আর সাতটা হবে দশটা।
হ্যাঁ
এটা এক ভাইয়ের জন্য গরু কিনবো।
হ্যাঁ, কোথায় যাবে এগুলা?
এগুলো আপনার যাবে ভাই তো আপনার হলো চট্টগ্রামে মিরসরাই।
চট্টগ্রাম। বাজারটা মিশ্রয়, বাজারটা কেমন লক্ষ্য করছেন?
আজকে বাজারটা মনে করুন কিন্তু বাজারটা তো ভাই কমে আছে, কিন্তু ভালো জিনিসের দাম আছে।
ভালো জিনিসের দাম আছে।
ভালো জিনিসের কেউ ছাড়তে চায় না, ভালো জিনিসটার ও সবসময় দাম থাকে, যত বাজারটা ভাসি যাও ওটার দাম আছে, ওটা কেউ সোজা ছাড়তে চায় না দামটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one eight four eight double seven zero one nine.
Zero one seven one eight four eight double seven zero one. ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আচ্ছা।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।